যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তার দেশের জন্য তো আওয়ামী লীগ অনেক কিছু করছে।
জি, আচ্ছা
এখন বর্তমান শান্তি নাই, শান্তি নাই। শান্তি বলতে গেলে শান্তির মা মারা গেছে,
আচ্ছা।
এখন জীবিত আছে অশান্তির মা।
বাংলাদেশের যদি তিনটা বড় দলের নাম জিজ্ঞাসা করা হয়, কোন তিনটা বড় দলের নাম বলবেন আপনি?
আওয়ামী লীগ এক নম্বরে, দুই নম্বরে বিএনপি, তিন নম্বরে এখন জামাত আসতে পারে, কিন্তু আগে ছিল তো জাতীয় পার্টি।
জি জি, আচ্ছা আচ্ছা।
জি।
তাইলে এই যে তিনটা দল, আপনি যে তিন দলের নাম বললেন, সেই তিন দলের ভেতরে আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের ভালো হবে?
যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তার দেশের জন্য তো আওয়ামী লীগ অনেক কিছু করছে।
জি, আচ্ছা আচ্ছা
এই হিসাবে দেখা যায় আসতে পারে, কিন্তু যদি অংশগ্রহণ না করতে পারে তার ও দল তো কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
হুম
আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারল না, সেই ক্ষেত্রে ধরেন যে স্বতন্ত্র প্রার্থী, আওয়ামী লীগের লোকজনই দাঁড়ালো স্বতন্ত্র প্রার্থীতে, সেই ক্ষেত্রে কি হবে?
হুম জি, ওই ভোটগুলো ওই স্বতন্ত্র হিসেবে আসবে আসবে।
স্বতন্ত্র হিসেবে আসবে। আচ্ছা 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 আচ্ছা। তা এখন যেটা হচ্ছে যে আপনার ছাত্ররা একটা রাজনীতি দল করেছে, ওটা কি জানেন?
জি
ওই দলের নাম বলতে পারবেন?
হ্যাঁ, ওই কি জানি NCN কি জানি নাম দিচ্ছে ওইটা না,
আচ্ছা আচ্ছা, ওই দলের দুই একজন নেতার নাম বলতে পারবেন?
ওই যে আছে যে সাজিদ আলম বলে, আবার আরো একজন ওই যে তিনজন উপদেষ্টা হয়েছে, ওই জানি।
আচ্ছা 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 আচ্ছা।
হুম হুম
এখন আপনি তো একজন সচেতন মানুষ, আপনার প্রিয় নেতা কে?
আমার প্রিয় নেতা যেহেতু একটা বাবাই করছে, আমার ভাই করছে, আমরা করছি, এই হিসেবে আমরা আগের হিসেবে প্রিয় নেতা শেখ মুজিবুর রহমান ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন দেশে কি শান্তি আছে?
এখন দেশে শান্তি নেই, এখন দেশে শান্তি নেই।
কি আছে?
এখন এখন যার মানে ঘরে যদি নেতা না থাকে, হ্যাঁ শান্তিটা বা কদ্দূর আসতে পারে। নেতাই যদি দেশে না থাকে, যে দলের নেতা আসুক, মানে নির্বাচন হিসাবে বা দেশের পার্টি হিসাবে যদি যে দল আসুক, তখন একটা স্বস্তিত্ব আসবে। এখন একটা সাধারণভাবে মানুষ বসবাস করে, একজন লোক আসছে দায়িত্ব হিসেবে, তারে হয়তো সবাই তো মানতে চায় না, কেউ মানায় কেউ মানতে চায় না, এই হিসেবে। এই
যে বাংলাদেশের তিনটি বড় দল, কোন তিনটা বড় দল, আপনি কাদের নাম বলবেন?
এখন তো বলা গেলে তিনজন আছে,
হ্যাঁ বলেন।
নৌকা,
জি
ধানের শীষ, দাঁড়িপাল্লা, এই তিনটা বর্তমানে এখন আছে।
জি, তিনটা। আচ্ছা,
আর এরপরে আবার যদি বাদ দিই নৌকার, ধানের শীষের যদি বাদ, নৌকারে যদি বাদ দিয়ে দিই, তা এখন থাকবে দুইটা,
জি, আচ্ছা আচ্ছা, তাহলে থাকবে দুইটা।
বাস।
এখন আগামীতে মানে ধরেন আপনি যে তিনটা দল বললেন, এই তিনটা দল ইলেকশন করতে পারছে, সেই ক্ষেত্রে কোন দল ক্ষমতায় আসলে দেশের ভালো হবে?
হ্যাঁ, এখন চুন খাইয়া মুখ পড়ছে, দইয়ের মাঠা দেখলেও ভয় লাগে।
জি,
এখন যারে আমি মনে করব যে ভালো, যদি ভালো কাজ না করলো, জনগণ তো চায় ভালোর জন্যে, গরিব হোক ধনী হোক সবাই চায় ভালোর জন্যে। এখন বর্তমান সবাই আমি ক্ষমতায় আইলে আমি চাই আমি সার্থকবাজি হয়ে যাই, জনগণটার পুটকিও দেই না। কথাটা বুঝছেন? এই হইলো আমার কথা। এখন আমরা চাবো যেই আসুক যেন ভালো কাজ করুক, জনগণের মনের ভিতরে ঢুকুক আর ভালোবাসাটা জানি পাক,
আচ্ছা আচ্ছা,
এই আমি চাই। আমরা ছোটোর থেকে দেখতে আইতাছি ও ভালো করবে, ও ভালো করবে, কেউ ভালো করতেছে না। এই যে আমাদের ছেলে মেয়েরা আওয়ামী লীগকে কীভাবে পাঠিয়ে দিল, বুঝছেন?
জি,
এই একটা, এটাতে আর কোনো দুঃখ নাই। চাইছিলাম আওয়ামী লীগ থাকবে, ভালো কাজ করতেছে, আওয়ামী লীগ যেভাবে করছে মানে অনেক খারাপ করে গেছে,
আচ্ছা।
বাস একটু গিয়ে বললাম। আর আমার কোনো
আপনি আগামী নির্বাচনে আপনি তো ভোটার, আপনি কোন মার্কারে ভোট দিবেন?
জি, এখন আমার চাবো যে ভালো কাজ হোক, যে বিএনপি হোক যে জামাতা হোক, আমি চাবো যে চিন্তা ভাবনা করে দুজনের ভিতরে একজন আমি ভোট দেব। এটা আমি আপনার প্রকাশ করব না।
আচ্ছা আচ্ছা, একটা ছাত্ররা একটা রাজনীতি দল করেছে, ওই দলের নাম জানেন?
না, ও দলের নাম জানি না, আমি তো পড়ালেখা না যে আমি <laughs> এত কিছু জানবো না, শুনছি মাগার নাম জানি নি।
আচ্ছা আচ্ছা, শুনেনও নাই, শুনেনও নাই। আচ্ছা, ওই দলের দুই একজন নেতার নাম শুনছেন, বলতে পারবেন?
ওই না না, আমি তাও
তাও জানেন না। আচ্ছা আচ্ছা, এখন যেটা সেটা হচ্ছে যে আপনার বর্তমানে দেশে কি শান্তি আছে?
বর্তমানে এখন বর্তমান শান্তি নাই, শান্তি নাই। শান্তি বলতে গেলে শান্তির মা মারা গেছে,
আচ্ছা,
এখন জীবিত আছে অশান্তির মা। সবাই মানে যে বাদাম বেচুক, যে ব্যাগ বেচুক, যেই যেই কিছু করে খাক, আল্লাহ যারে যেভাবে রিজিক দিছে বা সেইভাবে চলতেছে। শান্তি নাই, শান্তি শেষ হয়ে গেছে, মারা গেছে।
কবে শান্তিটা মারা গেল?
এখন কবে মারা গেল এটা তো আমি বলতে পারবো না, কবে মারা গেছে বা মারা গেছে। বাস এতটুকুই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন ভাই। হ্যাঁ, জি।
হ্যাঁ, সবাই ভালো থাকুক, দোয়া করি।